Barrister Ahmed Bin Quasem Arman তার আয়নাঘরের স্মৃতিচারণ করতে গিয়ে একটি টেলিভিশন টকশোতে বলেন, যখন আমি নিশ্চিত হই যে আমি অপহরণ হয়েছি, তখন আমি ধরেই নিয়েছিলাম আমি এখান থেকে আর বের হতে পারব না। তখন ভাবলাম দুনিয়ার জীবন তো এখানেই শেষ, পরকালের জন্য কিছু করতে হবে। ওদের কাছে আমি একটা ঘড়ি চেয়েছিলাম যাতে সময় মতো নামাজ পড়তে পারি। বলেছিলাম আপনারাও তো মুসলমান, আমিও মুসলমান, আমাকে একটা কোরআন শরীফ দেন। কিন্তু তারা খুব স্পষ্টভাবে বলে দিয়েছে উপরে নিষেধ আছে, আমরা দিতে পারবো না। মাঝে মাঝে মনে হয়েছে এর থেকে মরে যাওয়াই ভালো। আমি নামাজ পড়ছিলাম, এ সময় হঠাৎ করে কয়েকজন ঢুকে নামাজ দ্রুত শেষ করতে বলল। নর্মালি তারা এটা বলে না। গামছা দিয়ে চোখ এবং হাত বেঁধে গাড়িতে তুলল। গাড়িতে দুইজন আমার বুকের মধ্যে বসে রইল। আমি তো ভেবেছিলাম যে এটাই আমার শেষ। আমি তখন দোয়া করতেছিলাম, সূরা ইয়াসিন পড়তেছিলাম যাতে মৃত্যুটা সহজ হয়। হঠাৎ গাড়ি থামিয়ে আমাকে নিচে ফেলে দিল। তখন আমি ভাবলাম যে এখন একটা গুলির আওয়াজ শুনব এবং আমার জীবনটা এখানে শেষ হয়ে যাবে। তখনও জানতাম না বিপ্লব হয়েছে। বাহিরে কিন্তু তখন দেখলাম ওরা চলে গেল।